Hey guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমিও ভালো আছি। আজকে বৃষ্টি পড়ছে, 17ই এপ্রিল। দেখো বৃষ্টি পড়ে পুরো জমে গেছে, জল জমে গেছে রাস্তায়। খুব জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। মনে হচ্ছে এই বৃষ্টিটা সব জায়গাতেই হচ্ছে। এটা আবার কালবৈশাখীর ঝড় বৃষ্টি না তো? পুরো জল জমে এসছে কোথায়। আর আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছিলাম, এখন থেকে আমি ভিডিওটা, ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিলাম। আকাশ কি অবস্থা করে এসছে, দেখতে থাকো ভিডিওটা, ব্লগ ভিডিওটা। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। ওই যে মেঘ ডাকছে, দেখছো আওয়াজ? ওই যে দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। ওই পড়লো, উনুনটা পুরো ভাঙলো। এই যে কাঠের উনুনের উপর কাঠ পড়লো, ভেঙে গেল মনে হচ্ছে। ও, মুষলধারে বৃষ্টি হচ্ছে, হঠাৎ করে জল নামছে। কি অবস্থা হয়েছে, পুরো জল জমে কি অবস্থা হয়েছে। পুরো একদম রাস্তা, পুরো ড্রেন আর রাস্তা বোঝা যাচ্ছে না। এখানে পর্যন্ত জল হয়েছে, জল বৃষ্টি হচ্ছে, স্বস্তি, স্বস্তির বৃষ্টি, বৃষ্টি, ঠান্ডা লাগছে। আর গাছপালাতে আজকে জল দিতে হবে না। এই যে কুকুরটা বৃষ্টিতে ভিজেছে মনে হচ্ছে, এই ঘরটাতে ছিল। গাইস দেখো কি পরিস্থিতি, পুরো আকাশ দেখো।
কি করছো এটা? হ্যাঁ? কি করছো এটা? আমার বাপ করছো, তুমি এটা উঁচু বানাতে পারো না?
জল মুছে দিচ্ছে তো কি করবো?
এটা তুমি, আমার বাপ বলেছে এটা নিচু বানাতে, এটা তুমি উঁচু করতে পারো নি?
ওটা আর উঁচু করলে পরে উঁচু করবো তো।
সব ভিজে, আমার বিছনা ভিজে যাচ্ছে, তোমার পুরো জল পড়ছে, আমার বিছনা পুরো জানলা থেকে ভিজে যাচ্ছে। কেন দেখো এটা বিছনা তুলে
কি অবস্থা, থেকে জল পড়ছে। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। দেখো এখনও ঝড় দিচ্ছে, দেখো দেখো কি পরিস্থিতি, যে গাছের পাতা নড়ছে দেখো। ও কি বাবা, গাছ মানে নিয়ে গেল, ভেঙে গেল মনে হচ্ছে। জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির মাথা নড়ে। জল পড়ে পাতা নড়ে, পাগলা হাতির মাথা নড়ে। ও কি জল বৃষ্টি হচ্ছে আজকে, মনে হচ্ছে আজকে কালবৈশাখীর ঝড়। কেউ তোমরা আজকে বাড়িতে বেরোবে না বাড়ি থেকে। ওরে বাবরা, ভিজে যাচ্ছি, আমিও ভিজে যাচ্ছি, এত ঝড় ঝাপটা দিচ্ছে। শিল পড়ছে মনে নাকি?
হ্যাঁ।
কি পরিস্থিতি হচ্ছে আজকে। তোমরা কেউ বাইরের বাইরে বের হবে না, কারণ কারেন্টের তার, গাছপালা, ডাল ছিঁড়ে পড়তে পারে। পরিস্থিতি যা হয়েছে, একদম তোমরা বাড়ি থেকে বেরোবে না, যখন তখন বিপদ হতে পারে, গাছপাতার ডাল ভেঙে পড়তে পারে, ইলেকট্রিক তার ছিঁড়ে যেতে পারে। বাচ্চারা এবং বড়রা তোমরা কেউ আজকে বাইরে বেরোবে না, বের হবে না। দেখেছো কি পরিস্থিতি? বন্ধুরা, গাইস, ক্যামেরার পিছনে থেকে টাটা বাই বাই করে দিচ্ছি। আবারও বলছি, কেউ বাইরে বেরোবে না, তার ফার ছিঁড়ে পড়তে পারে, গাছপালা ডাল ভেঙে যেতে পারে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। অন্য কোনো দিন নতুন ভিডিও নিয়ে আবার আসছি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা বাই বাই। আমি ক্যামেরার পিছন থেকেই করে দিলাম।